মুমিনের জোর তো হবে। মুমিন তো ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর জাতি, মুমিন হযরত উমর ফারুকের জাতি। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের ময়দানে গিয়েছে, ইবাদাল্লাহ বলে ডাক দিয়েছে, 12 কিলোমিটার দূর থেকে মুসলমানরা শুনতে পেয়েছে। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য আজকে গোটা পৃথিবীতে মুসলমান নির্যাতিত, কথা বলেন ঠিক কিনা? মোরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে আল্লাহু আকবার বলবো, আসুক না যত বাধা যত ঝড় সাইক্লোন, রাসূলের পথে মোরা চলবই। এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই। রাজি আছি তো ইনশাআল্লাহ? বাতিলের মোকাবেলায় রাজি আছি তো ইনশাআল্লাহ? ইসলামের কোন দুশ্মন যদি ইসলামের বিরুদ্ধে কোনো কথা বলে, মুসলমান নামাজ পড়ুক আর না পড়ুক, রোজা রাখুক আর না রাখুক, নিজের মাকে ভালোবাসুক আর না বাসুক, এই মুসলমান তার রসুলকে নিয়ে, আল্লাহকে নিয়ে, কোরআন নিয়ে অবমাননা, কটূক্তিমূলক কোনো কথা যদি কেউ বলে, তার জিহ্বা ঠিক রাখবে না। কথা বলেন ঠিক কিনা? আম্মা জান আয়েশার কাছে সাহাবা আজমাইন জিজ্ঞাসা করতেছেন, ওগো আম্মা জান, আপনার কাছে জানতে চাই আমার পয়গম্বরের জীবনটা কেমন ছিল? বলেন না সুবহানাল্লাহ। যদি আপনার আমার স্ত্রীর কাছে প্রশ্ন করা হয়, বলেন অমুক কেমন, বলে শুধু বাড়িতে এসে গ্যাঞ্জাম করে, ঠিক কিনা বলেন? বলে আম্মা জান আপনি বলেন আমার নবী কেমন ছিল? সাহাবাদের জামাতকে আম্মা জান বলে দেয়, তোমরা কি কোরআন পড়ো না? বলেন আল্লাহু আকবার। বলে কোরআন 30 পারা কোরআন যা, বিশ্ব নবীর জীবনীটা তাই। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা নবীজিকে জীবন্ত কোরআন বানিয়ে পাঠালেন। আল্লাহর পয়গম্বরের উপরে আল্লাহ পাক আসমান থেকে ওয়াহি দিলেন, কোরআনুল কারীম নাজিল করে আল্লাহ তাআলা মানুষকে কোন পথে চললে জান্নাত, কোন পথে চললে জাহান্নাম, কোন পথে চললে ক্ষতি, কোন পথে চললে লাভ বোঝানোর জন্য যাকে পাঠালেন তিনি হচ্ছেন আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী এসে মানুষকে দিনের কথা বললেন, তোমরা অমুক ভাবে চলো, অমুক ভাবে তোমরা রোজা রাখবা, এমন ভাবে নামাজ পড়বা, এমন ভাবে মানুষকে সালাম দিবা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 63 বছর জীবনীতে সবকিছু সুন্দর করে বুঝিয়ে গেলেন। পয়গম্বরের ওফাত হয়ে গেল। আল্লাহর পয়গম্বরের ওফাত হওয়ার পর মানুষগুলি দ্বীনের পথে চলবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিবের ইন্তেকালের পূর্বে সাহাবা আজমাইন জিজ্ঞাসা করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও পয়গম্বর, যখন একটা সন্তানের মা মারা যায়, এই সন্তানটা এতিম হয়ে যায়। ও নবী, আপনি আমাদের আব্বা, আপনি আমাদের আম্মা, আপনি আমাদের রসুল। ও রসুল, আপনার কাছে জানতে চাই, ও নবী গো, আপনি চলে গেলে আমরা জমিনের মধ্যে চলবো কি করে?
আল্লাহর পয়গম্বর বলেন, আমি চলে যাচ্ছি, আমি শেষ, আমি নতুন নবী নই, আমার পূর্বেও অনেক নবী এসেছেন, সমস্ত নবীদেরকে আল্লাহ তাআলা জমিন থেকে নিয়ে গিয়েছেন, আমিও জমিনের মধ্যে চিরদিন থাকবো না। তো আমি চলে যাওয়ার পর দুইটা জিনিস আমি রেখে যাব, একটা হচ্ছে কিতাব আল্লাহ ওয়া সুন্নাত রাসূলি ওয়া সুন্নাত হাবিবি। হাবিবুল্লাহ বলে, একটা হচ্ছে আল্লাহর কালাম আর একটা হচ্ছে আমার সুন্নাহ। এগুলি মেনে যখন তোমরা চলবা, এগুলি অনুযায়ী যখন তোমরা চলবা, তোমাদের জীবনটা হয়ে যাবে স্বর্ণের জীবন। বলেন সুবহানাল্লাহ। এখন যারা এগুলি মেনে চলে না তাদের জায়গা হবে কোথায়? জোরে বলেন, আরো জোরে বলেন, কোথায়? আল্লাহর হাবিব বলেন, তোমরা যদি দিন মেনে, দিন বুঝে, দিন জেনে চলতে পারো, জায়গা হবে জান্নাতে। আর যদি না মেনে চলো তাহলে তোমাদের জায়গা হবে জাহান্নামের মধ্যে। আমি সূরাতুল মুদ্দাসসির থেকে কোরআনুল কারীমের 74 নম্বর সূরা 29 নম্বর পারা, এই সূরাতুল মুদ্দাসসির আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরার মধ্যে জাহান্নামীদের কয়েকটা কারণ বললেন। যারা জাহান্নামের মধ্যে থাকবে, আল্লাহ তাআলার হাবিব বললেন, দিন মেনে চলো, কোথায় যাবা? জান্নাতে। দিন মেনে চললে কোথায়? আর দিন ছেড়ে চললে জাহান্নামে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় রসুলের উপরে যে কোরআন নাজিল হলো, এই কোরআনুল কারীমের সূরাতুল মুদ্দাসসিরে আল্লাহ পাক রব্বুল আলামিন 40 নম্বর আয়াতের মধ্যেই বলতেছেন, ফি জান্নাতি ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিন। আল্লাহ তাআলা বলেন, পরস্পর মুজরিমদের সঙ্গে জান্নাতীদের সঙ্গে জাহান্নামীদের দেখা হবে। আমরা বাজারে গেলে এক বন্ধুর সঙ্গে আর এক বন্ধুর দেখা হয় নাকি হয় না? এই জাহান্নামীরা জাহান্নামীদের সঙ্গে জান্নাতীদের দেখা হবে। স্বল্প সময় শেষ করব, একটু মনোযোগ সহকারে শুনতে হবে। খারাপ লাগতেছে? খারাপ লাগতেছে? আল্লাহ তাআলা বলেন, এই জাহান্নামীদের কাছে ফি জান্নাতি ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিন, জাহান্নামীদের কাছে জান্নাতীরা জিজ্ঞাসা করবে, মা সালাকাকুম ফি সাকার, বলো তোমরা কেন সাকারের মধ্যে, জাহান্নামের মধ্যে নিক্ষিপ্ত হয়েছো? সমাজে চলতাম একসাথে, বাজার করতাম এক বাজার থেকে, চড়তাম এক ভ্যানে, একই ইউনিয়নের সদস্য ছিলাম, কিন্তু তুমি জাহান্নামের কারণটা কি?
জানতে মনে চাই কিনা? জাহান্নামীদের কাছে জান্নাতীরা প্রশ্ন করবে, তোমাদেরকে কেন জাহান্নামের মধ্যে নিক্ষিপ্ত করা হলো, কেন তোমরা জাহান্নামের মধ্যে আসলা? তারা চারটি কারণ বলবে, কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ দিয়ে দিয়েছেন। প্রথম নাম্বার কলু, তারা বলবে লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা জমিনের মধ্যে মুসল্লি ছিলাম না। আল্লাহ তাআলা যে কোরআনুল কারীম পাঠালেন, কোরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছেন স্পষ্টভাবে। দেখেন আল্লাহ তাআলা কেন বুঝালেন, কারণ জাহান্নামীরা কি কারণে জাহান্নামে যাবে এটা যদি জমিনের মানুষগুলি জেনে যায়, ওই কাজগুলি থেকে সে বেঁচে থাকবে, ঠিক কিনা বলেন? বলে ফি জান্নাতি ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিন, জাহান্নামীদের কাছে জান্নাতীরা জিজ্ঞাসা করবে, তোমরা কেন সাকরের মধ্যে নিক্ষিপ্ত হয়েছো, জাহান্নামের মধ্যে আসছো? তারা বলবে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমাদের দোষ ছিল আমরা মুসল্লি ছিলাম না, আমরা নামাজে যেতাম না। আমাদের মনটাকে মসজিদের সঙ্গে লাগাতে হবে। কিন্তু সমাজের মানুষগুলি আল্লাহকে ভুলে গায়রুল্লাহর পথে চলে গিয়েছে। নামাজ বলে জুমার নামাজ পড়ে একদিন সপ্তাহে, বলে নামাজ পড়ি না তো কি হয়েছে, ঈমান ঠিক আছে, ঠিক কিনা বলেন? আরে ঈমান ঠিক রাখার একমাত্র কারণ, আপনি বাজার থেকে সবজি কিনে যদি ফ্রিজের মধ্যে ঢুকান, কেন ঢুকান? কারণ সবজি যদি ফ্রিজের মধ্যে রাখা হয় সবজি ভালো থাকবে, কথা বলেন ঠিক কিনা? আপনার ঈমানটাকে যদি সুন্দর করতে হয়, সবজির উপরে পানি ছিটালে যেমন সবজি ভালো থাকে, ঈমানের উপরে নামাজ নামক পানি ছিটাতে হবে। ঈমানটাকে মজবুত ভাবে রাখতে হলে নামাজ পড়তে হবে, কথা বলেন ঠিক কিনা? তাহলে নামাজ পড়বো তো ইনশাআল্লাহ। তাহলে জাহান্নামীরা বললেন, আমাদের প্রথম নাম্বার কাজ, প্রথম নাম্বার অপরাধ, আমরা মুসল্লি ছিলাম না। আমরা মুসল্লি হব তো? জাহান্নামীদের কাছে প্রশ্ন করা হলো, দুই নম্বর কারণ বলো। তারা বলে ওয়ালাম নাকুনু তুইমুল মিসকিন, আমরা জমিনের মধ্যে মিসকিনদেরকে খাওয়াতাম না, আমরা জমিনের মধ্যে অসহায়দেরকে খাওয়াতাম না। বলবেন হুজুর আমার মেয়ের বিয়েতে একটা গরু জবাই করে খাওয়াইছি। আপনি কাকে খাওয়াইছেন? আপনি মেয়ের বিয়ের সময় খাওয়াইছেন চেয়ারম্যান, মেম্বার, এমপি, মন্ত্রী, যারা সমাজের শীর্ষ পর্যায়ে। কিন্তু আপনার আশপাশে অনেক প্রতিবেশী আছে গরিব মানুষ, আপনি তাদের দিকে একটু চেয়েও দেখেননি। আছে নাকি নাই? তারা বলে আমাদের প্রথম নাম্বার অপরাধ, আমরা নামাজি ছিলাম না। দুই নম্বর অপরাধ, তারা বলে আমরা গরিবদেরকে খাওয়াতাম না। তারা তাদের তিন নম্বর অপরাধ বললেন, আমরা সমাজে যেখানে অনর্থক কথা হতো, আজে বাজে কথা হতো, আমরা এই আজে বাজে কথার মধ্যে লিপ্ত থাকতাম। কিসের মধ্যে? আমাদের সমাজে আছে আজে বাজে কথার মধ্যে আছে। সমাজের মধ্যে যত চায়ের দোকান আছে, এই চায়ের দোকান যত আজে বাজে কথা বলার জায়গা, কথা বলেন ঠিক কিনা? আজে বাজে কথা বলা যাবে না। আল্লাহ তাআলা সূরাতুল মুমিনুনের 18 নম্বর পারার মধ্যে বলতেছেন, ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন। মুমিন যারা হবে তাদের কোনো অনর্থক সময় থাকতে পারে না, মুমিন যারা হবে তাদের কোনো অযথা সময় থাকে না। আপনি মুরব্বীর কাছে জিজ্ঞাসা করবেন, ভাই আপনি কেন এখানে বসে আছেন? বলে সময় কাটে না, এই জন্য দোকানের মধ্যে বসে আছি। তাকে হুজুর আসবেন, সভাপতি সাহেব হাতে ধরে বলবে, তুমি 3 দিনের জন্য তাবলিগে যাও। বলবে আমার গরুটা কে দেখবে, আমার ছাগলটা কে দেখবে? কথা বলেন ঠিক কিনা? আপনি যখন চলে যাবেন মসজিদের মিনারায় যখন ঘোষণা হবে অমুক এলাকার আব্দুর রহমান, তিনি বেঁচে ছিলেন কিন্তু তিনি মরহুম হয়ে গিয়েছেন, মরহুমের জানাজার নামাজ একটু পরেই অনুষ্ঠিত হবে। সেই দিন আপনার গরু কে দেখবে, ছাগল কে দেখবে? এটা শয়তানের একটা ধোঁকা, কথা বলেন ঠিক কিনা? তারা বলে আমরা সময় কাটাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন মুমিনের অনর্থক কোনো সময় থাকতে পারে না। আল্লাহ সূরাতুল আসরের মধ্যে সময়ের কসম করছেন, বলছেন ওয়াল আসর, সময়ের কসম করে রব জমিনের মানুষকে বুঝায় দেয়, ও জমিনের মানুষেরা, যিনি দামি তার কোনো কসম করতে হয় না। কথা বলেন ঠিক কিনা? যে দামি তার কোনো কসম করতে হয় না, কিন্তু আমি তোদেরকে কসম করে বুঝাই দিলাম এই সময়টা অত্যন্ত দামি, সময়টা হেলায় ফেলায় কাটানো যাবে না। সময়ের মধ্যে গীবাত করা যাবে, পরনিন্দা করা যাবে, অনর্থক মজলিসে বসা যাবে। বসলে কি ক্ষতি কি লাভ, এগুলি বলার চেষ্টা করতাম। সময় স্বল্প, কথা বলতে হবে অল্প। আমি একটু দ্রুত বলছি, বুঝছেন না আপনারা? জাহান্নামীরা বলবে আমাদের 4 নম্বর দোষ ছিল, আমরা ইয়াউমুল কিয়ামাহ, মানুষ মরার পর ওয়াল বাসি বাদাল মাউত, মৃত্যুর পর একটা জীবন আছে, এই জীবনকে আমরা বিশ্বাস করতাম না। আমরা প্রথম নাম্বার আমাদের অপরাধ ছিল আমরা নামাজ পড়তাম না, মুসল্লি ছিলাম না। ভালো করে বোঝেন, মনে রাখতে হবে। প্রথম নাম্বার কি? আমরা মুসল্লি ছিলাম না। 2 নাম্বার বলবে আমরা গরিবদেরকে খাওয়াতাম না। 3 নাম্বার বলবে আমরা অনর্থক মজলিসে বসে সমালোচনা করতাম, সমালোচনার মজলিসে লিপ্ত হয়ে যেতাম। 4 নম্বর তারা বলবে আমরা কিয়ামতের দিবসকে বিশ্বাস করতাম না। আমরা সবাই করি তো? আমরা সবাই কিয়ামতের দিবসকে বিশ্বাস করি, কিন্তু মহিষমারী এলাকার মুসলমান আমরা সবাই এখান থেকে সাক্ষ্য দিয়েছি আমরা কিয়ামতকে বিশ্বাস করি। কিন্তু যদি বলা হয় সামনে কোরআন আছে, বলেন তো কে কে আজকে ফজরের নামাজ পড়েছেন? আমার মনে হয় অনেকেই হাত উঠাতে পারবে না। কিয়ামতকে যে মুমিন বিশ্বাস করবে, যে মুমিন বিশ্বাস করবে মৃত্যুর পর আমার রবের কাছে যাইতে হবে, আমার রবের কাছে হিসাব দিতে হবে। ইয়াউমা মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি, যেই দিন কেউ কারো পরিচয় দিবে না, এই দিনের উপরে যদি কোনো মুমিনের বিশ্বাস থাকে সে নামাজ ছেড়ে থাকতে পারে না। কথা বলেন ঠিক কিনা? তাহলে আমরা মুখে মুখে বলি ঈমান আছে, মুখে মুখে বলি ঈমান আছে, মুখে মুখে বলি আমরা কিয়ামতকে বিশ্বাস করি, বাস্তবিক পক্ষে ফজরের সময় মসজিদের সামনের কাতারটাও ভরে না। আল্লাহ তাআলা স্বল্প সময়ে যেই কথাগুলি বললাম, আমাকে সহ আপনাদের সকলকে আমল করার তৌফিক দান করুক। সকলে বলি আমিন। আর একটু জোরে বলি আমিন। আপনাদের আমিনের জোর শুনে ভালো লাগতেছে না, বলেন না আমিন। মুমিনের জোর তো হবে। মুমিন তো ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর জাতি, মুমিন হযরত উমর ফারুকের জাতি। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের ময়দানে গিয়েছে, ইবাদাল্লাহ বলে ডাক দিয়েছে, 12 কিলোমিটার দূর থেকে মুসলমানরা শুনতে পেয়েছে। বলেন না সুবহানাল্লাহ। আপনি ডাক দিলে কয় কিলোমিটার থেকে শোনা যায়? এই বাজার থেকেও শোনা যাওয়া কঠিন, ঠিক কিনা বলেন? তো ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর উত্তরসূরি তারা আজকে আল্লাহর নাম ভুলে গিয়েছে। এই জন্য আজকে গোটা পৃথিবীতে মুসলমান নির্যাতিত। কথা বলেন ঠিক কিনা? মোরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে আল্লাহু আকবার বলবো, আসুক না যত বাধা যত ঝড় সাইক্লোন, রাসূলের পথে মোরা চলবই। এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই। রাজি আছি তো ইনশাআল্লাহ? বাতিলের মোকাবেলায় রাজি আছি তো ইনশাআল্লাহ? ইসলামের কোন দুশমন যদি ইসলামের বিরুদ্ধে কোনো কথা বলে, মুসলমান নামাজ পড়ুক আর না পড়ুক, রোজা রাখুক আর না রাখুক, নিজের মাকে ভালোবাসুক আর না বাসুক, এই মুসলমান তার রসুলকে নিয়ে, আল্লাহকে নিয়ে, কোরআন নিয়ে অবমাননা, কটূক্তিমূলক কোনো কথা যদি কেউ বলে, তার জিহ্বা ঠিক রাখবে না। কথা বলেন ঠিক কিনা? আমরা মুসলমান, আমাদেরকে একতাবদ্ধ হতে হবে। আমরা যদি একতাবদ্ধ হই, একত্রিত হই, গোটা পৃথিবীর কোনো জালিম আমাদের পরাজিত করতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? প্রিয় উপস্থিতি, বক্তা আসতে দেরি হচ্ছে, এই জন্য বলছি আমার ছেড়ে দেওয়া আরও আগেই নিয়াত ছিল। যেই কথা বলছি, আপনারা যারা সোশ্যাল মিডিয়ায় যারা অ্যাক্টিভ আছেন, যারা খবর দেখেন, সংবাদ দেখেন, আপনারা দেখবেন গতকালকে ইন্ডিয়ার মধ্যে একটা মসজিদকে ভাঙা হচ্ছে। দেখেছেন আপনারা? যুবক যারা আছে এরা দেখেছে মসজিদ ভাঙা হচ্ছে। আমরা এই কথা বললে আবার কে কি বলে। দেখুন, একটা কথা বলতে চাই, কোনো রাজনীতির কথা না, সেটা হচ্ছে 5 তারিখে দেশের একটা পরিবর্তনের পর আমাদের বাংলাদেশের বিভিন্ন কওমি মাদ্রাসা, বিভিন্ন মাদ্রাসার ছাত্ররা গিয়ে বিভিন্ন জায়গায় আলহামদুলিল্লাহ মন্দির পাহারা দিয়েছে।
আপনারা জানেন না? আপনারা দেখেছেন সকলে। আমাদের ঈমান বলে আমার হাবিবুল্লাহ মদিনা থেকে আজকে তারা আমাদেরকে প্রতিদান দেখাচ্ছে, তারা মসজিদ ভাঙছে। এই জন্য আর আল্লাহর হাবিব বলেন, আর আপনারা শোনেন, আল মারউ মাআমান আহাব্বা, যার সাথে যার মহাব্বত তার সাথে তার কিয়ামত। আপনি বুঝে নেন জমিনের মধ্যে কাকে বন্ধু বানাবেন। আপনার বন্ধু যদি একজন অন্য ধর্মের হয়, আপনি কি ইয়াউমুল কিয়ামায় সেই বন্ধুকে নিয়ে রবের সামনে উঠবেন? উঠবেন? সমাজে একটা কথা আছে, যার সাথে যার মহাব্বত তার সাথে তার কিয়ামত। মুমিন কখনো জালিমের সঙ্গে মহব্বত করতে পারে না, বলেন ঠিক কিনা? মুমিন কখনো জালিমের সঙ্গে আপোষ করতে পারে না। মুমিন থাকবে আপোষহীন, মুমিন থাকবে দ্বিধাহীন, মুমিন কখনো সংকোচ করবে না। তারা আল্লাহর পথে চলবে, আল্লাহর কথা বলবে, কোরআনের কথা বলবে, হকের কথা বলবে। তাই যদি জীবন যায়, জেল কাটতে হয়, আমার রাসূলুল্লাহ জেল খেটেছেন কিনা কথা বলে? আমার রসুল জেল খেটেছেন হকের কথা বলতে গিয়ে। আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হকের কথা, দ্বীনের কথা বললেন। রসুলুল্লাহ দান দান মুবারক শহীদ করা হয়েছে। আমার রসুলের দাঁত যদি শহীদ করা হয়, বলেন তো নবীজির থেকে কি আপনাদের দাঁতের দাম বেশি? কেউ বলতে পারবে? তো আমার রসুল যদি দাঁত ভাঙতে পারে, আপনার দাঁত ভাঙতে সমস্যা কোথায়? আপনি তো রিস্কই নেন না, রিস্কই নিতে চান না। আমি যে আপনাদেরকে গরম কথা বলছি এটা না, আপনাদের মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমিন বলার জজবা দেখে আমি দেখলাম যে না, মুমিনের জোর কখনো এমন হতে পারে না। একটা সিংহ দীর্ঘদিন না খেয়ে, এই সিংহ চিড়িয়াখানায় গেছেন, দেশে মনে করেন প্রচুর অভাব, মানুষই খাবার পাচ্ছে না, তো বাঘ ভাল্লুকেরা কিভাবে খাবার পাবে? এখন এক সপ্তাহ একটা সিংহ বেঁচে আছে খাবার ছাড়া। এই সিংহর খাঁচার কাছে গিয়ে বেঁচে আছে কিনা আপনি বোঝার জন্য একটা লাঠি দিয়ে গুঁতা দিলেন। সিংহ তো বেড়ালের মতো মেউ করে ডাক দিবে। সিংহ কি বিড়ালের মতো ম্যাও করে উঠবে? সিংহ কিসের মতো গর্জন দিবে? কিসের মতো গর্জন দিবে? সিংহের মতো গর্জন দিবে। মুমিনের শরীরে রক্ত থাকুক আর না থাকুক, মুমিন খেয়ে থাকুক না থাকুক, মুমিন যেই অবস্থার মধ্যে থাকে না কেন, মুমিনের ইমানি শক্তিতে মুমিন জ্বলে উঠবে। কথা বলেন ঠিক কিনা? প্রিয় উপস্থিতি, কথা অনেক বলার ছিল, কিন্তু আসলে বলার সুযোগ হলো না। স্বল্প সময়ে আসলে কথা বলা যায় না, ঠিক কিনা বলেন? স্বল্প সময়ের মধ্যে বিক্ষিপ্ত কিছু কথা বলেছি। তো যেই কথা বলছিলাম, আল্লাহ তাআলা এই যে জাহান্নামীদের মধ্যে এবং জান্নাতীদের মধ্যে দেখা করায় দিবেন। আপনারা একটু বলেন তো, জাহান্নামীরা তাদের প্রথম নম্বর শর্ত কি বলবে? আমরা কি ছিলাম না? একটু শোনেন, সারা জীবন ওয়াজ শুনেছি, আমাদের মধ্যে ফায়দা হয় না কেন জানেন? কারণ আমরা একটু সুর শুনতে আসি, আমরা একটু সঙ্গীত শুনতে আসি, ঠিক কি না? হুজুরের কেসা কাহিনী শুনতে আসি। আমরা এক একজন এক একটা বেছে নিয়েছি, এই জন্য আমাদের হেদায়েত কম হচ্ছে। আমাদের আলোচনা শেখার জন্য শুনতে হবে, কথা বলেন ঠিক কিনা? তো আপনার সন্তানকে বলেন, তুমি স্কুলে যা কি শেখো?
বলে না? নাতিকে বলেন, তুমি যে এত মাদ্রাসায় যাও, একটা হাদিস শোনাইতে পারো না। আলহামদুলিল্লাহ, এই মাদ্রাসার অবস্থা অনেক ভালো, গোটা বাংলাদেশে যত নুরানি মাদ্রাসা আছে চমৎকার লেখাপড়া হয়। তো আপনি বলেন স্কুল থেকে কি শিখে আসো? আপনার নাতি যদি আপনাকে প্রশ্ন করে কালকে মাহফিল থেকে কি শিখে আসছো, কি বলবেন? কি বলবেন? প্রিয় উপস্থিতি, আমাদের মহতারাম হযরত চলে আসছেন। তো সংক্ষিপ্ত সময়ে যে কথাগুলি বললাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে সহ আপনাদের সকলকে আমল করার তৌফিক দান করুক। সকলে বলি আমিন।